আল্লাহ আরো তফসিরের মধ্যে দেখুন, এই আয়াতের তফসিরে আমি আপনাদের, এটা যেহেতু খুব মানে বিতর্কিত বিষয়, এই কারণে আমি আগে রেফারেন্সগুলো আপনাদের শোনাবো, ব্যাখ্যা পরে। এই আয়াতের তফসিরে আল্লামা সুয়ুতি তফসিরে দুররে মানসুর মিশর প্রিন্ট নবম খণ্ডে 320 থেকে 321 পৃষ্ঠার মধ্যে বর্ণনা করেন, وأخرج ابن مردويه عن ابن عباس قال لما نزلت وآت ذا القربى حقه أقطع رسول الله صلى الله عليه وسلم فاطمة فدك। আগেরটা আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাবি হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু। এই হাদিসের রাবি সাহাবায়ে কেরামদের মধ্যে সবচেয়ে বড় কোরআনের মুফাসসির, রইসুল মুফাসসিরিন, হিবরুল উম্মাহ, তারজমানুল কোরআন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, তিনি বর্ণনা করেন, যখন এই আয়াত পাক নাজিল হলো, وآت ذا القربى حقه, আপনি আপনার কুরবাকে, নিকটাত্মীয়কে, খাতুনে জান্নাত ফাতেমাকে তার হক দিয়ে দেন, তার হক দিয়ে দেন। أقطع رسول الله صلى الله عليه وسلم فاطمة, তখন ফাতেমাতা ফাদাক, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাতুজ জাহরা আলাইহিস সালামকে ডাকলেন আর ফাদাক তার হস্তান্তর করলেন, তাকে হস্তান্তর করে দিলেন। ইবনে কাসিরের ভাষ্য কি দেখেন, যে তাফসিরে ইবনে কাসির আরব আজমের প্রত্যেকটা মাদ্রাসায় পড়ানো হয়, প্রত্যেকটা মাদ্রাসায় পড়ানো হয়, তাদের দার্সি কিতাব। আমাদের এখানে সব মাদ্রাসায় না পড়ালেও, এবং ইবনে কাসির ইবনে তাইমিয়ার সাগরেদ ছিলেন, ইবনে তাইমিয়ার সাগরেদ। ইবনে তাইমিয়া তিনি ওয়াহাবিজমের থট কিন্তু ইবনে তাইমিয়া থেকে, আব্দুল ওয়াহাব নাজদি যে থটটা নিয়েছিল সে ইবনে তাইমিয়া থেকে। আর ইবনে তাইমিয়ার সাগরেদ ইবনে কাসির, অর্থাৎ ইনার মেন্টালিটি ছিল ওয়াহাবি, বুঝতে পেরেছেন না? তিনিও তার কেতাবের মধ্যে লিখেছেন, তাফসিরে ইবনে কাসির পঞ্চম খণ্ড, রিয়াদ প্রিন্ট, 68 পৃষ্ঠা, সৌদি আরবের যে বর্তমান রাজধানী রিয়াদ, সেখানকার ছাপাখানায় প্রকাশিত। ইবনে কাসির বর্ণনা করেন, وقال الحافظ أبو بكر البزار, এবং মুসনাদুল বাজ্জার, এটা হাদিসের কিতাব, হাদিস নাম্বার 2223। ইবনে কাসির বাজ্জারকে রেওয়ায়েত করে বলছেন, وقال الحافظ أبو بكر البزار حدثنا عباد بن يعقوب حدثنا أبو يحيى التميمي حدثنا فضيل بن مرزوق عن عطية, পুরো সনাদ বর্ণনা করেছেন হাদিসের, পুরো আতিয়া আন আবি সাঈদ, এটার রাবি হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু, আন আবি সাঈদ ক্বালা লাম্মা নাযালাত হাযিহিল আয়া ওয়া আতি যাল কুরবা হাক্কাহু দাআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমাতা ফাআতাহা ফাদাক। কোন মুফাসসির খাতুনে জান্নাত পাক ছাড়া কারো নাম উল্লেখ করেন নাই। হাফেজ ইবনে কাসির তাক এর তাফসিরে উল্লেখ করেছেন, যখনই এই আয়াত পাক নাজিল করলেন আল্লাহ পাক নবী পাকের উপরে, ইয়া রাসূলুল্লাহ ওয়া আতি যাল কুরবা হাক্কাহু, আপনি আপনার নিকটাত্মীয়, সবচেয়ে নিকটবর্তী যে আত্মীয় খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা, উনাকে তার হক দিয়ে দেন, আপনার আহলে বাইতকে হক দিয়ে দেন। তখন দা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা, তখন রাসূল পাক ফাতেমাকে ডাকলেন, ফাতেমা এসো, আল্লাহ পাকের হুকুম হয়েছে তোমাকে ফেদাক দিয়ে দেওয়ার জন্য। ফাআতাহা ফাদাকা, ও তখন রাসূল পাক খাতুনে জান্নাত পাককে ফাদাক দান করে দিলেন। তো ফাদাক দিয়েছেন কে খাতুনে জান্নাত পাককে? রসুল পাককে হুকুম করেছেন আল্লাহ পাক। তো ফেদাক ফাইসালা আল্লাহ পাকের। ইবনে কাসির পর্যন্ত এই কথা লিখেছেন। সানাউল্লাহ পানিপতি, কাজী সানাউল্লাহ পানিপতি তার তাফসীর আল মাযহারিতে উল্লেখ করেছেন। তাফসীর আল মাযহারি পঞ্চম খণ্ডের 281 পৃষ্ঠা এবং ইমাম বাগাবি তাফসীর বাগাবি তৃতীয় খণ্ডের 345 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেন, ওয়া যাকার আল বাগাবি আন আলী ইবনে হুসাইন ওয়া কাযা আখরাজা ইবনু আবি হাতিম আনিস সুদ্দি ওয়া আখরাজা তাবারানি ওয়া গায়রুহু আন আবি সাঈদ আল খুদরি ক্বালা লাম্মা নাযালাত হাযিহিল আয়াহ ওয়া আতি যাল কুরবা হাক্কাহু। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, তামাম তাফসীর একটা একটা করে তাফসীর আমি আপনাদের শোনাচ্ছি, প্রত্যেক তাফসীর কারক কি লিখেছেন। এই কুরবাকে তার হক দিয়ে দেন মানেই ফাতেমাকে তার হক দিয়ে দেন, ফায়দাক দিয়ে দেন, এছাড়া এর অর্থ কেউ করেন নাই। বলে ওয়া আতে যাল কুরবা হাক্কাহু, আল্লাহ পাক যে বললেন ইয়া রাসূলুল্লাহ আপনার কুরবাকে, আপনার আহলে বাইতকে তার হক দিয়ে দেন। তো দা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা, তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাতুজ জাহরা আলাইহিস সালামকে ডাকলেন, ফাআতাহা ফাদাক, আর আল্লাহ রাসূল তাকে ফাদাক দান করলেন। ওয়া রাওয়া ইবনু মারদুবিয়া আন ইবনে আব্বাস মিসলুহু, এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকেও ইবনে মারদুবিয়া একই হাদিস riwayat করেছেন। কাজী সানাউল্লাহ পানিপতি এবং ইমাম বাগাবি উভয়েই এই একই কথা উল্লেখ করেছেন। ফের ইমাম কুরতুবী কি বলেন দেখুন, তাফসিরে ইবনে কুরতুবী, বাকি থাকলো কোন তাফসীর দেখুন, তাহলে বাকি থাকলো কোন তাফসীর? ইমাম কুরতুবী তাফসীর আল কুরতুবী আল জামিউ লি আহকামিল কোরআন, এই তাফসীরের নাম, তার 13তম খণ্ডের 64 পৃষ্ঠা, বেইরুত লেবানন প্রিন্ট আর রেসালা পাবলিশার্স, বৈরুতের আরো প্রকাশনী রয়েছে, এই প্রকাশনী থেকে ইমাম কুরতুবী বর্ণনা করেন, ওয়াকালা আলী ইবনে হুসাইন, ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালাম বর্ণনা করেছেন, আলী ইবনে হুসাইন জাইনুল আবেদিন আলাইহিস সালাম বর্ণনা করেন, ফি কাউলিহি তাআলা, এটা আহলে বাইত পাক বর্ণনা করছেন ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালাম, তিনি বলছেন, ওয়া আতিজাল কুরবা হাক্কাহু। একটা রেওয়ায়াত করলেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু, এক রাবি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, এবার রেওয়ায়াত করছেন আহলে বাইতে রাসূল হযরত ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালাম, তিনি বলছেন, ফি কওলিহি তাআলা ওয়া আতিজাল কুরবা হাক্কাহু, আল্লাহ পাকের আয়াত যখন নাজিল হলো আমার নানা জান নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার কুরবাকে তার হক দিয়ে দেন। হুম কারাবাতুহুন নবী, তারা কে জানো? জাইনুল আবেদিন আলাইহিস সালাম বলছেন, তারা হচ্ছেন নবী পাকের কারাবাতদার, নিকটাত্মীয় আহলে বাইত। উমেরা বিইতাইহিম হাকুকাহুম মিন বাইতিল মাল আইয়্যু মিন সাহমি যাবিল কুরবা মিন গাজবি ওয়াল গানিমা। ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালাম বললেন, এর অর্থ নিকটাত্মীয় ওনার আহলে বাইতকে এই ফেদাক বা যেটা ফাই থেকে যে এসছে এটা দিয়ে দিতে বলেছেন, এবং তাদেরকে বাইতুল মাল থেকে তাদের যা হক সমূহ, এখান থেকে শুধু মালে ফাই নয়, বাইতুল মালেও যে হক রয়েছে 5 ভাগের 1 ভাগ, ওটাও দিতে বলেছেন। এটাও এর হুকুম। এবং ইমাম ইবনে বাজ্জার তাফসীর ইবনে বাজ্জারের মধ্যে লিখেছেন, ওয়াকিলাল মুরাদু বিজিল কুরবা আকারিবুর রাসূল। এখানে জিল কুরবা বলতে রাসূল পাকের নিকটাত্মীয় যত আছেন, আলী, ফাতেমা, হাসান, হুসাইন, ইনাদেরকে মাল দিতে বলেছেন। এতগুলো তাফসীর। আরো তাফসীরে আমরা দেখি, ওয়া আতিজাল কুরবা, এর তাফসীরে ইমাম মুজামুল আওসাত, ইমাম তাবরানি, এই দেখুন, এর মূল কিতাব, তার প্রিন্ট আউট, এটা আমি রিসেন্ট এটা আমি বার করে নিয়ে এসেছি। মূল কিতাবটাই পড়ে আপনাদের শোনাচ্ছি। মুজামুল আওসাত ইমাম তাবরানি উল্লেখ করেছেন যে এটা হযরত উমর বর্ণনা করেছেন, এর রাবি হচ্ছেন হযরত উমর, তিনি নিজেই তিনি বর্ণনা করেন যে যখন আমি আরবিটা আপনাদের আগে শোনাই। আন উমর ক্বালা লাম্মা কাবাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম জিতু আনা ওয়া আবু বকর ইলা আলী ফাকুলনা মা তাকুলু ফীমা তারাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম।
হযরতে ওমর বলেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন বেসালে হক হয়ে গেল, আমি আর হযরত আবু বকর হযরতে মওলা আলী আলাইহিস সালামের কাছে গেলাম, গিয়ে তাকে জিজ্ঞাসা করলাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা ছেড়ে গেছেন সম্পদ, তার ব্যাপারে আপনি কি বলেন? আল্লাহর রসুল যে সম্পদ ছেড়ে গেছেন তার ব্যাপারে আপনি কি বলেন? ওমর বলছেন, জিজ্ঞাসা করলেন। ইমাম তাবারানি এটা হাদিসের কিতাব রিওয়ায়াত করছেন। ক্বালা নাহনু, মাওলা আলী আলাইহিস সালাম বলছেন, ক্বালা নাহনু আহাক্কুন নাস বি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া বিমা তারাকা। বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা ছেড়ে গেছেন সকল মানুষের চাইতে আমরা হচ্ছি তার সবচেয়ে বেশি অগ্রাধিকার, আমাদের হক রয়েছে এতে। ক্বালা ফাকুলতু ওয়াল্লাযী বিখাইবার, আমরা জিজ্ঞাসা করলাম, হযরত উমর বলছেন, আমরা জিজ্ঞাসা করলাম খাইবারও কি এর মধ্যে? ক্বালা ওয়াল্লাযী বিখাইবার, মৌলা আলী আলাইহিস সালাম, হ্যাঁ খাইবারও এর ভিতরে। ফাকুলতু ওয়াল্লাযী বিফাদাক, ফেদাকও কি এই ছেড়ে যাওয়া সম্পদের মধ্যে, এটা আপনাদের? ফাকালা ওয়াল্লাযী বিফাদাক, মৌলা আলী আলাইহিস সালাম বলে হ্যাঁ ফেদাকও আমাদের। ফাকুলতু, যখন উনি বলেন ফেদাকও আমাদের, ফাকুলতু আমা ওয়াল্লাহ হাত্তা তাহজুরি রিকাবানা বিল মানাসির। বললেন আপনি, হযরতে উমর তখন বললেন যে আপনি আমাদের গর্দানে করাত দিবেন, আপনি যা বলছেন এই সব সম্পত্তি আপনাদের, তাহলে আমাদের গর্দানে আপনি করাত দিবেন। মাওলা আলী আলাইহিস সালাম তখন উত্তর দিলেন, উনি বললেন যে ক্বালা লা, বললেন যে না, আমি তোমাদের গর্দানে করাত দিব না, কিন্তু এটা আমাদের সম্পদ। এখানেও ইমাম তাবারানি রিওয়ায়াত করেছেন। ফের কানজুল উম্মাল, কানজুল উম্মাল ইমাম হিন্দি তার কানজুল উম্মাল তৃতীয় খণ্ডের 767 পৃষ্ঠা, হাদিস নাম্বার 8696 এর মধ্যে উল্লেখ করেছেন। এই হাদিসের রাবি হযরত আবু সাইদ খুদরি, আন আবি সাইদ قال لما نزلت وآت ذا القربى حقه قال النبي صلى الله عليه وسلم يا فاطمة لك فدك। যখন এই আয়াত পাক নাজিল হলো, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন এই আয়াত পাক নাজিল হলো, ইয়া রাসূলুল্লাহ আপনি আপনার কুরবাকে তার হাত দিয়ে দেন, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে ডাকলেন আর ডেকে বললেন, ইয়া ফাতেমা লাকা ফাদাক, এই ফাদাকটা হচ্ছে তোমার জন্য, হে ফাতেমা এই ফাদাক তোমার জন্য। এটাও হাদিসের কিতাব কানজুল উম্মাল ইমাম হিন্দি তার তৃতীয় খণ্ডে 767 পৃষ্ঠায়, হাদিস নাম্বার 8696। হাদিসের কিতাবেও এসছে, আল্লাহ পাক আয়াত নাজিল করে ফেদাক খাতুনে জান্নাত পাককে দিয়েছেন। ফের মুসনাদে আবু ইয়ালা, এই দেখুন, মুসনাদে আবু ইয়ালা এর প্রিন্টার দিয়ে মূল কিতাব, যেটা ল্যাপটপ থেকে প্রিন্ট আউট বার করা হয়েছে, মুসনাদে আবু ইয়ালা আসছে, যেটা লাইভ টেলিকাস্ট হচ্ছে সেটা দেখাও, যাতে লোক, আলেম লোক যেন দেখতে পায়। এটা মুসনাদে আবু ইয়ালার ফার্স্ট পেজ। আর এর হাদিস হচ্ছে এইটা, এটা হচ্ছে হাদিসে পাকের পৃষ্ঠা। মার্কার কালি না দেওয়া, মার্কার দেওয়া নাই। আমি হাদিসটা পড়ে শোনাই। মুসনাদে আবু ইয়ালার মধ্যে, মুসনাদে আবু ইয়ালা عن أبي سعيد قال: لما نزلت هذه الآية وآت ذا القربى حقه دعا النبي صلى الله عليه وآله وسلم فاطمة وأعطاها فدك। যখন এই আয়াত পাক নাজিল হলো যে ইয়া রাসূলুল্লাহ, আপনি ফাদাক আপনার নিকটাত্মীয়কে, কুরবাকে দিয়ে দেন, তখন রসুল পাক ফাতেমা আলাইহিস সালামকে ডাকলেন, দাআন নবী ফাতেমা, ফাতেমা আলাইহিস সালামকে ডাকলেন, ওয়া আতাহা ফাদাক, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ফেদাক দিয়ে দিলেন। তাহলে আল্লাহ রসুল ফেদাক দান, এটা পরে মিরাস হিসাবে চাইছেন না, আল্লাহ রসুল ফেদাক দিয়ে দিয়েছেন আল্লাহর হুকুমে, আয়াত নাজিল হয়েছে, ফেদাক দিয়ে দেন। ফেদাক আগে এটা জেহেনে ঢোকান যে ফেদাক মিরাস সূত্রে পাওয়া নাকি আল্লাহ আল্লাহ রসুলের দান করা, বুঝতে পেরেছেন না? তারপরে আসছি, মাথা খারাপ হয়ে যাবে, আসল জায়গায় আমরা এখন আসি নাই। আমি শুধু বোঝাতে চাইছি আগে ফাদাক কার এবং কে দিয়েছেন, মূল জায়গাতে আসতে এখন অনেক দেরি। এটা মুসনাদে আবু ইয়ালা। ফের এটা হচ্ছে সিমতুন নাজুমুল আওয়ালি, সিমতুন নাজুমুল আওয়ালি, এই কিতাবের মধ্যে ফাদাকের, আচ্ছা, এটা আমি পরে শোনাচ্ছি, আচ্ছা, ভুলে যাব, আমার সামনে চলে এসছে বলেই দিই, এটা মিস হয়ে যেতে পারে এই পৃষ্ঠাটা। এখানে এটা পরের ঘটনা, যদি এটা আমার আগেই চলে আসছে, এটা তো রসুল পাকের জামানা নয়, এটা পরের ওয়াকেয়া, যখন খাতুনে জান্নাত পাক এই ফেদাকটা চেয়ে পাঠালেন, বললেন, এ ফাদাক আপনি দেন। এই ফাদাকটা হযরত আবু বকর যখন খলিফা হলেন, তখন হযরত খাতুনে জান্নাত পাক লোক পাঠালেন হযরত আবু বকরের কাছে। ফাকালাত লাহু ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতানি ফাদাক, এবং খাতুনে জান্নাত পাক বললেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফাদাক আমাকে দান করে গেছেন, এটা আপনি কেন বাইতুল মালে ঢুকালেন, এটা আমাকে দেন। উনি যখন বললেন, ফাকালা হাল লাকা বাইয়ানা, এর প্রমাণ কি? বুঝতে পেরেছেন? খাতুনে জান্নাত পাক হযরত আবু বকর যখন খলিফা হলেন, তো খাতুনে জান্নাত পাক বললেন যে আল্লাহ রসুল আমাকে ফাদাক দান করেছেন। ক্বালাত লাহু, খাতুনে জান্নাত পাক হযরত আবু বকরকে বললেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আতানি ফাদাক, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ফাদাক দান করেছেন। যখন হযরত আবু বকরকে বললেন, হযরতে আবু বকরকে বললেন ফাদাক রাসূল পাক আমাকে দিয়েছেন। আচ্ছা, খাতুনে জান্নাত পাক দাবি করার পর আর কোনো কোশ্চেন আছে? হ্যাঁ, উনি দাবি করার পর যখন উনি বলছেন আমাকে দিয়েছেন, এরপরে আর কোনো, উনি বলার পরেও উনি বলছেন হাল্লাকে বাইয়িনা, আপনার জন্য আপনি যেটা দাবি করছেন এর প্রমাণ কি? ওনার কাছে প্রমাণ চাইল। খাতুন আতহার পাক সিদ্দিকা, তাহেরা, জাকিয়া, নাজিয়া। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ পাক বলছেন, আহলে বাইত আপনাদের থেকে সমস্ত প্রকার নাপাককে দূরে রেখেছি এবং পবিত্রতম, পবিত্র থেকে পবিত্রতম করে পাঠিয়েছি। সেখানে খাতুনে আতহার পাক কোনো নাহাক জিনিস দাবি করা থেকেও পাক, নাহাককে নিজের হককে দাবি করা থেকে পাক, মিথ্যা দাবি থেকে পাক। এ কোরআনের আয়াত। উনার কাছে প্রমাণ চাওয়ার প্রশ্নই নাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাতিমাতু বিদআতুম মিন্নি, সহিহুল বুখারী, বুখারী শরীফের প্রথম খণ্ডের 532 পৃষ্ঠা। কত পৃষ্ঠা? 532 পৃষ্ঠা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাতিমাতু বিদআতুম মিন্নি, ফাতেমা মেরা টুকরা হ্যায়, ফাতেমা আমারই টুকরা। কার টুকরা? কার টুকরা? রসুল পাকের টুকরা। তো রসুল পাকের অংশ। তো ফাতেমার দাবি করা মানে রসুল পাকেরই দাবি করা। খাতুনে জান্নাত পাকের চাওয়া মানে রসুল পাকের চাওয়া। উনি যেখানে চাইছেন, এ চাওয়া রসুল পাকের। অতএব ওখানে কোনো প্রমাণই চাই না। তো তিনি প্রশ্ন করলেন, হাল লাকি বাইয়িনা, আপনার এ প্রমাণ কি? ফাশাহিদা লাহা আলী ওয়া উম্মে আইমান। যখন সাক্ষী চাইলেন, উনার পক্ষ থেকে মাওলা আলী আলাইহিস সালাম সাক্ষী দিলেন, বলে, আমি সাক্ষী যে এটা ফাতেমাতুজ জাহরা আলাইহিস সালামকে রসুল পাক দিয়েছেন। তারপর উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহা তিনি সাক্ষী দিলেন যে আমিও সাক্ষী যে এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে দিয়েছেন। ফাকালা লাহা ফাবে রাজুলিন ওয়া ইমরাআতুন তখন হযরত আবু বকর তাকে বললেন যে তাদের মধ্যে একজন হলো পুরুষ আর একজন হলো মহিলা, অতএব এটা সাক্ষী পূর্ণ হলো না, সাক্ষী পূর্ণ হলো না, কারণ দুইজন পুরুষ সাক্ষ্য চাই, এখানে একজন পুরুষ একজন মহিলা, সাক্ষ্য পূর্ণ হলো না, অতএব এটা আপনাকে আর দেওয়া যাবে না। তখন হযরত আবু বকর ওটা দিতে রাজি হলেন না। এটা এই কিতাবের মধ্যে। ফের এই আয়াতের তাফসিরে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ, তাফসির আল কবির, এই দেখুন এটা প্রথম পৃষ্ঠা, তাফসির আল কবির, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের তাফসিরে কি বলেছেন দেখুন। এই তাফসির আল কবিরের আমি খণ্ড পৃষ্ঠা উল্লেখ করছি, 29তম খণ্ড, 29তম খণ্ডের 285 পৃষ্ঠা, সূরা আল হাশর, এই আয়াতের ব্যাখ্যায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেসালে হকের পর খাতুনে জান্নাত পাক ফাদাকের বিষয়টি উপস্থাপন করলেন হযরত আবু বকরের কাছে, এবং তিনি বললেন যে এটি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দিয়েছিলেন। তার উত্তরে হযরত আবু বকর কি বললেন দেখুন। তিনি বললেন, যখন উনি বললেন যে এটা আমাকে আল্লাহ রসুল দিয়েছেন, আপনার এই উত্তর শুনলে আপনার নিজেরই লোম খাড়া হয়ে যাবে। এর জবাবে হযরত আবু বকর বললেন, লাকিন্নি লা আ'রাফু সিহাতু কওলিক, বললেন আমি আপনার কল বুঝতে পারছি না যে আপনি সত্য বলছেন কিনা। তাফসীর আল কবির, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেছেন যে আমি বুঝতে পারছি না, ওয়ালাকিন্নি লা আ'রাফু সিহাতি কওলিক, আমি বুঝতে পারছি না যে আপনার কথাটা সত্য কিনা, আপনি সত্য বলতেছেন কিনা। এটা হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স, এটা নেগেটিভ সেন্টেন্সে বললেন যে আমি বুঝতে পারছি না যে আপনি সত্য বলছেন কিনা। এটাকে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে বললে কি হয়, যে আমি বুঝতে পারছি যে আপনি মিথ্যা কথা বলিতেছেন, হয় না কি না ভুল হলো? এটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স এটাই হয়, এর মানে যে আমি বুঝছি যে আপনি মিথ্যা কথা বলছেন। খাতুনে আতহার পাককে মিথ্যাবাদী বলা, বুঝতে পারছেন না? যেখানে কোরআন পাকে আয়াত পাক নাজিল হয়েছে, নাদউ আবনানা ওয়া আবনাকুম ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম সুম্মা নাবতাহিল ফানাজআল লানাতাল্লাহি আলাল কাযিবিন। আমাকে আফসোস লাগছে, বুঝতে পারছি না। আমরা হযরত আবু বকরকে মানি, খলিফা হিসেবে মানি, খুতবাতে ওনাদের নাম পড়ি, কিন্তু এই ঘটনাগুলো আমি কেতাবে পড়েছি ভাই, কেতাব খুলে দেখেন, আমি তো কেতাব আপনাদের সামনে উল্লেখ করছি। এগুলো কেন আসলো, এগুলোর দ্বারা কি অর্থ হয়, আমরা তো ভাই বুঝছি না, আমাদের মাথাতে ঢুকছে না। আপনারা যদি একটু বুঝিয়ে দেন এর অর্থ কি।
এই কথাগুলো ব্যাখ্যা, যেখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আয়াতে মুবাহেলা নাজিল হলো, তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক কি বললেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, আল্লাহ পাক বলে, হে নবী, আপনি ওদেরকে বলুন, আমি আমার পুত্রদেরকে নিয়ে যাচ্ছি, তোমরা তোমাদের পুত্রদেরকে আনো। আমি আমার মহিলাদেরকে নিয়ে যাচ্ছি, তোমরা তোমাদের মহিলাদেরকে আনো। আমি আমাদের জানসমূহকে নিয়ে যাচ্ছি, তোমরা তোমাদের জানসমূহকে আনো। অতঃপর বললেন যে, সুম্মা নাবতাহিল ফানাজআল লানাতাল্লাহি আলাল কাযিবিন, অতঃপর আমরা মুবাহেলা করি মিথ্যাবাদীদের উপরে আল্লাহর লানাত। আচ্ছা, এবারে বলুন, আল্লাহ রসুল নিয়ে গেলেন কাকে? পুরুষদের জায়গায় নিয়ে গেলেন হাসান আর হুসাইন আলাইহিস সালামকে, মহিলাদের জায়গায় নিয়ে গেলেন ফাতেমাতুজ জাহরা আলাইহিস সালামকে, আর নফসের জায়গায় নিয়ে গেলেন মাওলা আলীকে। সহিহুল মুসলিম, মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডের 278 পৃষ্ঠা, কিতাবুল ফাজাইল, লাম্মা নাযালাত হাযিহিল আয়া নাদউ আবনানা ওয়া আবনাকুম, এই আয়াত পাক যখন নাজিল হলো, দা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিয়ান ওয়া ফাতিমাতা ওয়া হাসানান ওয়া হুসাইনা, আল্লাহ রাসূল আলীকে ডাকলেন, ফাতেমাকে ডাকলেন, হাসানকে ডাকলেন আর হুসাইনকে ডাকলেন আলাইহিমুস সালাম। ইনাদেরকে ডেকে আল্লাহ রাসূল বলেন, আল্লাহুম্মা হাউলাই আহলি, হে আল্লাহ, ইনারা আমার আহলে বাইত। তা আল্লাহ রসুল মুবাহিলা করার জন্য নিয়ে গেলেন কাকে কাকে বলুন? আলীকে, ফাতেমাকে, হাসানকে। আর এই চারজনকে যখন নিয়ে যাচ্ছেন, তো আল্লাহ পাক বলছেন যে আপনি মুবাহেলা করুন, মিথ্যাবাদীর উপরে আল্লাহর লানত, মিথ্যাবাদীর উপরে। তার মানে আপনাদের বিরুদ্ধে যারা আছে তারা কি? আপনাদের বিরুদ্ধে যারা আছে তারা কি? মিথ্যাবাদীর বিরুদ্ধে যারা আছে তারা কি? সত্যবাদী। মিথ্যাবাদীর এগেনস্টে যারা আছেন তারা কি? তাহলে এই আলী, ফাতেমা, হাসান, হুসাইন, এই আয়াত অনুযায়ী ইনারা হলেন সাদেকিন। ইনারা হলেন সাদেকিন, মানে সত্যবাদী। আর যাদেরকে কোরআনে সাদেকিন বোঝানো হয়েছে, আর ইনাদের এগেনস্টে যারা, তারা সব কাযিবিন। আর ইনাদেরকে বলছেন যে আপনি সত্য বলছেন কিনা বুঝতে পারতেছি না। এবারে আপনারাই নির্ণয় করুন কে সাদেকিনের ভিতরে আর কে কাযিবিনের ভিতরে। বুঝতে পেরেছেন না? কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী? অতএব বলেন, আমি বুঝতে পারতেছি না যে আপনি সত্য বলছেন কিনা, অতএব এই হুকুম আপনাদের উপরে হবে না। ওয়ালা ইয়াজুজু আন আহকামু বিজালিক, অতএব আপনার মুখের কথা বলার উপরে আমি কি করে বিচার করব? আপনার মুখের কথার উপরে আমি বিচার করতে পারি না, অতএব ফেদাক আপনাকে দেওয়া হবে না। তাফসীর আল কবির, এ আমার কথা নয় ভাই, এটা আপনার বাড়িতেও এ তাফসীরের কিতাব রয়েছে, তাফসীর আল কবির, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বললেন, যখন এই কথা বললেন যে আপনার মুখের কথা আমি বিশ্বাস করিনা যে আপনি সত্য বলছেন কিনা। ফাশাহিদা লাহা উম্মে আইমান ওয়া মাওলা লির রাসূল আলাইহিস সালাম। তখন খাতুনে জান্নাত পাকের পক্ষ থেকে হযরত উম্মে আইমান শাহাদাত দিলেন এবং বলছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক গোলাম শাহাদাত দিলেন। দুজনেই তো দুজনে শাহাদাত দিলেন। তখন আবু বকর বলেন, এ শাহাদাত গ্রহণযোগ্য হবে না, একজন পুরুষ আর একজন মহিলাকে শাহাদাত হয় না, অত ফেদাক আপনাকে দেওয়া হবে না। আচ্ছা, এ গেল তাফসীর আল কবির। ইয়ানাবিউল মাওয়াদ্দা, তার মধ্যেও এই কথা বর্ণিত আছে। এবার আমরা আসি, আমরা এতক্ষণ বর্ণনা থেকে আমরা কি বুঝলাম যে বাগে ফেদাক কার? বাগে ফেদাক কার? খাতুনে জান্নাত। বলুন সবাই, বাগে ফেদাক কার? হ্যাঁ।